ট্রাভিস হেডের ব্যাটিং ঝড়ে অস্ট্রেলিয়ার বিশ্ব রেকর্ড, স্কটল্যান্ডের টার্গেটে অবিশ্বাস্য জয় অস্ট্রেলিয়ার। দর্শক, স্কটল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে খেলতে নেমেছিল অস্ট্রেলিয়া, যেখানে এই ম্যাচে স্কটল্যান্ড আগে ব্যাটিং করতে এসে পুরো বিশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে করেছিল একশো চুয়ান্ন রান। সেই রানের টার্গেটে অস্ট্রেলিয়ার ওপেনিংয়ে আসা ট্রাভিস হেড যে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন তা ছিল অবিশ্বাস্য, যেখানে তিনি মাত্র পঁচিশ বল খেলেন আর এই পঁচিশ বলে বারোটি চারের বাউন্ডারি ও পাঁচটি ছক্কার বাউন্ডারি হাঁকান। পঁচিশ বলে আশি রান করে চমকে দিয়েছেন সবাইকে। সেই সাথে অস্ট্রেলিয়া করেছে বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে এই প্রথম টি টোয়েন্টির পাওয়ার প্লের ছয় ওভারে একশো তেরো রান তুলতে সক্ষম হয়েছে। রেকর্ড গড়া এই ম্যাচে অস্ট্রেলিয়া মাত্র নয় ওভার চার বল খেলেই সাত উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়েছে। দশ ওভার দুই বল হাতে রেখে এমন জয় সত্যি অবিশ্বাস্য ছিল। সেই সাথে অবিশ্বাস্য ছিল ট্রাভিস হেডের ব্যাটিং তাণ্ডব।